সো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ 420-তে আমরা নতুন একটা কোরিয়ান সিরিজ আনতে চলেছি। তবে এখানে একটা বিষয় উল্লেখ্য, অলরেডি আমরা সুইট কমব্যাটের মতো অসাধারণ একটা সিরিজ দেখেছি। তো এর জন্য মনে হয় মাঝখানে 2-4-5 দিনের গ্যাপের প্রয়োজন ছিল, কারণ ওই সিরিজটা থেকে বের হতে আমাদের একটু সময় লাগবে। কারণ ওটা যেরকম সিরিজ ছিল, তারপরে আমরা যে কোনো সিরিজে আনি না কেন সেটার উপর কিন্তু এক্সপেকটেশন অনেক বেশি থাকবে যে ওরকম সিরিজই চাই। তো যাই হোক, সেই হিসেবে আমরা যেটা করেছি, একটা কমন সিরিজ নিয়ে এসেছি, যেটা হয়তো অলরেডি সবাই দেখেছে। এটা একেধারে কমন এবং একসাথে অনেক বেশি পপুলার একটা সিরিজ। তো হয়তো আমাদের মধ্যে বেশিরভাগ লোক এই সিরিজটা দেখে ফেলেছে, তবে তারপরেও যারা দেখেনি বা যারা দেখেছে তাদেরকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য এই অসাধারণ সিরিজটা আমরা আনতে চলেছি। তো যাই হোক, আমি আশা করছি এই সিরিজটা তোমাদের ভালো লাগবে। তবে প্রথম এক এপিসোড বা দুই এপিসোড তোমাদেরকে একটু অবশ্যই সময় দিতে হবে, কারণ 2-3টা এপিসোড না দেখলে তোমরা এটার মধ্যে অ্যাডিকশন পাবা না। আর এখানে উল্লেখ্য, আমরা মিং টেনদের যে সিরিজটা শুরু করেছিলাম সুইট কমব্যাট, সেটাতেও কিন্তু মিনিমাম 3 থেকে 4 পর্ব লেগেছে হিট হতে। তো এটাও সেরকমই হবে। তো আমি যেটা বলবো, প্রথম 2-3টা পর্ব তোমাদের কষ্ট করে দেখতে হবে, তারপর অটোমেটিক্যালি এখানে যে ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলোর উপর তোমরা অ্যাডিক্টিভ হয়ে যাবে। তো কথা না বেরিয়ে চলো আমরা এই সিরিজে ঢুকে যাই। তো সিরিজের শুরুতে আমাদের একটা বাচ্চাকে দেখানো হয়, আর এই বাচ্চাকে দেখে সবাই তার মাকে জিজ্ঞেস করে, এই বাচ্চা তো অনেক স্বাস্থ্যবান, ও কি মেয়ে না ছেলে? তখন ওর মা বলে, ও তো মেয়ে, ওর নাম হচ্ছে জো। তো আমরা এখানে দেখতে পাই যে এই বাচ্চাটা ছোটবেলা থেকে দেখতে অনেক খারাপ ছিল এবং ছেলেদের মতো দেখাতো। তো এর জন্য ওর চাচাতো ভাই বোনেরা ওকে নিয়ে মজা করতো। আর অনেকে বলে জো বড় হলে ওকে কসমেটিক সার্জারি করাতে হবে, কারণ ওর চেহারা মোটেও ভালো নয়। কিন্তু ওর মা ওকে বলেছিল, তুমি যদি ভালো মতো পড়াশোনা করো তাহলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, তোমাকে এত প্যারা নিতে হবে না, তখন তোমার এমনিতেই দাম বেড়ে যাবে। তো এরপর জো যখন আস্তে আস্তে বড় হয় তখন আমরা দেখি সবার ব্যবহার একই রকমই থাকে, মানে ওর চেহারা নিয়ে অনেক হীনমন্যতার শিকার হতে হয়, অনেক টিটকারি শুনতে হয়। আর এই ধরনের শিকার হয়তো আমাদের মধ্যে অনেকে হয়, কেউ অতিরিক্ত কাবু নিয়ে যে গাঁজা খাস নাকি, হাতের ব্যায়াম করস নাকি, প্লাস আবার কেউ যদি কালো থাকে সেটা ছেলে হোক বা মেয়ে হোক সেটা নিয়েও টিটকারি হয়। আবার মাথায় চুল কম থাকলে কিংবা মোটা বেশি হলেও কিন্তু অনেক টিটকারি খেতে হয় কাছের মানুষদের কাছ থেকেই। তো যাই হোক, এখানে জোকে কিন্তু আরো কষ্ট দেওয়া হতো। তো যাই হোক, এছাড়াও আমরা দেখি একদিন জো যখন প্রিন্সেস সেজে, মানে রাজকন্যা সেজে সবার সামনে যায়, ভাবছিল সবাই তাকে প্রশংসা করবে, কিন্তু উল্টো ওখানে সবাই আরো টিটকারি করে যে তোকে মনস্টারের মতো দেখতে লাগছে। তো এতে জোর আরো খারাপ লাগে। তো এর জন্য যেটা হয়, ছোটবেলায় ওর মন নষ্ট হয়ে যায়। তো এর জন্য সে সুন্দর সুন্দর খেলনা বাদ দিয়ে আস্তে আস্তে বই পড়া শুরু করে, মানে খেলনা খেলতে গেলে তো বন্ধু বান্ধবী লাগে, তো একা থাকার জন্য বই পড়া শুরু করে। আর যে বইটাও পড়া শুরু করে সেটার নাম হচ্ছে কার্স ফেস, মানে অভিশপ্ত চেহারা। তো ওর মনের অবস্থা আমরা হয়তো সবাই অনুমান করতে পারছি। তো এরপর আমরা দেখি সে যখন হাই স্কুলে যায়, সে যখন বন্ধু বানানোর চেষ্টা করে সবাই তাকে এড়িয়ে যায়। আর ওই হাই স্কুলে একটা মেয়ে ছিল যার নাম হচ্ছে সেমি। তো সে আবার সুন্দরী ছিল, আর প্রত্যেক হাই স্কুলে একটা মেয়ে থাকে লিডার টাইপের। তো ও করতো কি, জোকে অনেক অপমান করতো এবং ওকে দিয়ে যত ফুড ফরমাজের কাজও শোনাতো। তো ইতিমধ্যে জোর একটা বন্ধু হয়, আর ওটা হচ্ছে ছেলে যার নাম হচ্ছে হানশিও। তো আবার সে আবার কি স্কুলের পরেও আবার ক্যান্টিনে কাজও করে। তো ওর সাথে যেহেতু কথা বলতে একমাত্র হানশিও, জোর মনে হয় এই হানশি হয়তো আমাকে পছন্দ করে। আর পরের দৃশ্যে আমরা জোকে দেখি যে রান্নাঘরে কুকিজ বানাচ্ছে আর সেগুলোকে একটা বক্সে প্যাক করে। তো এই জন্য তার মা তাকে বকা দেয় যে পড়াশোনা বাদ দিয়ে তুই ঘোড়ার ডিম করছিস রান্নাঘরে। আর আমরা দেখি জোর এতে কোনো মাথা ব্যথা নেই, সে যেটা করছে হানশিওর জন্য একটা প্রেমপত্র রেখেছে আর তারপর ওই কুকিজের বাক্সে রেখে দেয়। তো পরের দিন জো হানসিওকে প্রপোজ করার জন্য রেডি ছিল।
আর তারপর সে স্কুলে যাওয়ার জন্য বাসে চড়ে, কিন্তু কেউ তাকে দেখে বসার জন্য জায়গা দেয় না, মানে কেউ চায় না ও কারো কাছে বসুক, মানে একেবারে আন্ডার লেভেলের একটা মেয়ে ছিল আর কি। কিন্তু এরপর সেমি যখন বাসে আসে সবাই তার জন্য জায়গা দিতে থাকে যে আমার কাছে বসো, আমার কাছে বসো, মানে লিডার টাইপ মেয়ে। তো এরপর স্কুলে জো এসে করে কি, ওই বক্সটা তার টেবিলে রেখে ওয়াশরুমে যায়। আর এই সুযোগে সেমি আর তার বন্ধুরা এসে সেই বক্সটা খুলে। তো ওই বক্সটা খুলে তারা জানতে পারে জো হানসিওকে পছন্দ করে এবং আজকে প্রপোজ করবে। তো এরপর জো যখন ওই বক্সটা হানসিওকে উপহার দেয় এবং বলে আমি তোমাকে পছন্দ করি, উল্টো আমরা দেখি হানসিও ওই উপহারটা নিচে ফেলে দেয় এবং ওকে অপমান করে। আর তখনই সেমি এবং তার বন্ধুরা চলে আসে এবং আমরা দেখি পুরো দৃশ্যটা ওরা ক্যামেরায় রেকর্ড করেছে। আর এর সাথে আমরা এটাও বুঝতে পারি হানসিও সেমিদের সাথে জড়িত ছিল আর কি, যাতে আমাদের নায়িকা জোকে টিটকারি করতে পারে। তো এই বিষয়টা জোর অনেক খারাপ লাগে। আর তারপর জো বলে তোমরা কেন সবাই আমাকে এত অপছন্দ করে, কেন আমার পেছনে এত লেগে থাকো, আমি তোমাদের সাথে কি এমন খারাপ করেছি? আর তখন সেমি বলে, মানে ওই মেয়েটি, তুই দেখতে অনেক খারাপ, এই জন্যই তোকে আমরা কেউ পছন্দ করি না। আর তখন জো সেখান থেকে কান্না করতে করতে চলে আসে। তো যাই হোক, এখানে যে বুলিং এর ব্যাপারটা হয়েছে এটা যে শুধুমাত্র ডাইরেক্ট সৌন্দর্যের জন্য হয় তা কিন্তু নয়। বিশেষ করে হাই স্কুলে যে ছাত্রছাত্রীরা পড়ালেখা করে ওদের মধ্যে যারা চুপচাপ স্বভাবের বা পড়ালেখা অনেক ভালো না বা মানুষজনের সাথে মিশতে কম পারে, ওরা কিন্তু এই ধরনের বুলিং এর শিকার হয় নিজের ক্লাসমেট দ্বারাই। তো যাই হোক, এরপর আমরা দেখি ওই বদমাশ মেয়ে সেমি ওই ভিডিওটা ইন্টারনেটে দিয়ে দিয়েছে। তো এটা দেখে জোর মন একেবারে ভেঙে যায়, তার এত খারাপ লাগে এবং সে বুঝতে পারে সে এটা মানতে পারবে না বা সহজে নিতে পারছে না। আর এজন্য সে সিদ্ধান্ত নেয় সে আত্মহত্যা করবে। আর তারপর সে ছাদে আসে আত্মহত্যার জন্য, কিন্তু তখন ছাদ থেকে সে একটা অভিনেতার পোস্টার দেখে যে রিসেন্টলি আত্মহত্যা করেছে এবং অনেক জনপ্রিয় ছিল আর মানুষ তার জন্য অনেক প্রে করছে। তো এটা যখন ও দেখে তখন ওর মনটা পাল্টে যায় যে ও সুইসাইড করবে না। কিন্তু ও যখন পেছনে আসতে যাবে তখন একটা ছেলে ওখানে আসে এবং ওকে বাঁচিয়ে নেয়। তো এখানে এই ছেলেটির নাম ছিল হচ্ছে লিচু। তো নামটা মনে রাখতে হবে, ওকে মনে রাখতে হবে। তো ভাবছিল জো হয়তো আত্মহত্যা করার চেষ্টা করছে, কিন্তু ও তো আর জানতো না যে জো অলরেডি মন পাল্টে ফেলেছে, আত্মহত্যা করবে না। তো এসবের মধ্যে কি হয়, জো যখন পড়ে যায় তখন তার চশমাটা পরে নষ্ট হয়ে যায়, আর এই জন্য সে লিচুর চেহারাটা ভালো মতো দেখতে পায় না। তো লিচু যখন জোকে মোটিভেট করে, সমস্যা যাই থাক না কেন তোমাকে সমস্যার মোকাবেলা করতে হবে, এভাবে আত্মহত্যা করা যাবে না ভিতুর মতো। তো এই কথা বলে চলে যায়। তারপর যখন জো সিঁড়ি বেয়ে নিচে আসতে যায় আমরা দেখি সে চোখে দেখছে না, সে পড়ে যাচ্ছিল। আর এ কারণে লিচু তাকে পিঠে বসিয়ে নিচে নামিয়ে আনে। কিন্তু এখানে আমাদের জো কিন্তু বুঝতেই পারলো না কোন ছেলেটা তাকে এই হেল্পটা করলো। আর পরের দৃশ্যে আমরা দেখি জো যখন বাড়িতে আসে তখন সে দেখে তার মা অনেক কান্না করছিল। তো জো ভাবে হয়তো ওর মা ওর জন্য কান্না করছে, অনেকক্ষণ বাড়ি আসেনি, কিন্তু ব্যাপারটা অন্য ছিল, ওর মা মূলত সিরিয়াল দেখে কান্না করছিল। তো যাই হোক, এরপর আমরা দেখি জো তার ঘরে বসে ভাবছিল কাল কিভাবে সে স্কুলে যাবে, আমি ওই স্কুলে আর যাবো না, পুরো স্কুলে আমার যে বেজ্জতিটা হয়েছে, আমার এই স্কুলটা ছেড়ে দেওয়া উচিত। আর তখনই জো শোনে ওর মার বোন কথা বলছিল। ওর বোন বলছিল ওর বাবা অনেক ঋণ হয়ে গিয়েছে আর এর জন্য এই নতুন বাড়িটা বিক্রি করে তার ঋণ পরিশোধ করবে। আর তখনই জোর ছোটবেলায় কিছু বান্ধবীরা ওকে মেকআপ করার একটা টিউটোরিয়াল পাঠায়, আর তারা ওকে সাজেস্ট করেছে মেকআপ করলে ওকে সুন্দর লাগতে পারে। তো পরের দিন ও টিউটোরিয়াল দেখে মেকআপ করে জো যখন স্কুলে যায় সবাই ওর উপর অনেক হাসছিল, কারণ ও এমন মেকআপ করেছে যেটা আরো হাস্যকর। তো এরপর স্কুল শেষে ও যখন বাড়িতে আসে দুঃখ ভরা মন নিয়ে, তখন ওর মা ওর মুখ দেখে ভয় পেয়ে যায় এবং বলে তুই তোর মুখের অবস্থা কি ডাইনির মতো করেছিস। তো এটা নিয়ে জোর মন আরো ভেঙে যায়। তবে তারপর জোকে ওর মা একটা সুসংবাদ দেয়, সেটা হচ্ছে এই বাড়িটা বিক্রি করে আমাদের পুরনো বাড়িতে যেতে হবে আর তোকে আমি সেখানের স্কুলে ভর্তি করে দিব। তো যদি ওর মা এটা দুঃসংবাদ শুনিয়েছে, কিন্তু জোর জন্য এটা ঈদের সংবাদ, কারণ ও তো স্কুলে পড়তেই চায় না, এখানে থাকতেই চায় না, এখানে তো আর কোনো মান সম্মানই নেই, আর নতুন জায়গায় গেলে ওখানে কেউ খারাপ কথা বলার কেউ থাকবে না। তো ওই জন্য যেটা প্ল্যান করে নতুন জায়গায় যাওয়ার আগে ঘরে বসে মেকআপের অনেক টিউটোরিয়াল দেখে। আর পরের দিন সে অনেক মেকআপ করার জিনিস কিনতে যায়, আর তারপর সারা রাত বসে বিভিন্ন টিউটোরিয়াল দেখে অনেক মেকআপ ট্রাই করে, যতক্ষণ না তার পারফেক্ট লুক আসে সে পর্যন্ত সে ট্রাই করতে থাকে। আর তারপর আমরা দেখি জো আর তার পরিবার একেবারে এই শহর ছেড়ে যখন চলে যাচ্ছিল তখন ওই শহরে যাওয়ার পর লিচুকে সেখানে দেখা যায়। তার মানে লিচু এই শহরেই থাকে, মানে এই শহরের ছেলে। তো এখানে আমরা দেখি জো অনেক সুন্দর মেকআপ করে ঘর থেকে বাইরে আসে এবং তাকে দেখতে কিন্তু এবার সেই লাগছিল। আর তার পরিবারও তাকে দেখে অবাক হয়ে যায় যে এটা কি আমাদেরই মাইয়া। তো যাই হোক, এরপর সে যখন তার নতুন স্কুলে যায় সবাই তো তাকে দেখে অনেক মুগ্ধ হয়। এরপর যখন আমাদের ওর চেহারাটা দেখানো হয় আমরা দেখি অ্যাকচুয়ালি সেই লাগছে মেকআপে। আর এরপর আমরা দেখি ওই স্কুলে লিচুও পড়তো, কিন্তু তাকে দেখে সে চিনতে পারে না, কারণ লিচু যখন ওকে আত্মহত্যা করা থেকে বাঁচিয়েছিল জোর চোখে তখন চশমা ছিল না। তো এরপর আমরা দেখি হাঁটতে হাঁটতে লিচুর সাথে জোর ধাক্কা লাগে আর জোর মুখের যে মেকআপ সেটা লিচুর কোর্টে লাগে। তো জো তখন পরিষ্কার করার চেষ্টা করে কিন্তু পরিষ্কার হয় না। আর এরপর লিচু যখন জানতে পারে তার কোর্টে মেকআপ লেগেছে তখন সে বুঝতে পারে এটা জোর কারণে লেগেছে, আর এই জন্য সে রেগে কোর্ট নিয়ে জোর উপর ফেলে দেয় এবং ওটা পরিষ্কার করে আনতে বলে। আর এখানে একটা বিষয় উল্লেখ্য, লিচু কিন্তু এখনো জানে না যে জো নামের এই মেয়েটিকেই সে সুইসাইড করা থেকে বাঁচিয়েছিল, কারণ আমাদের জো তো এখন নতুন জো, মেকআপ জো, ময়দা সুন্দরী জো আর কি। তো যাই হোক, এরপর জো যখন সেটা ওয়াশরুমে নিয়ে পরিষ্কার করতে যায় সেটা পানিতে পরিষ্কার হয় না, কারণ আমাদের নায়িকা জোর মেকআপটা ছিল ওয়াটারপ্রুফ মেকআপ, যাতে নর্মালি মেকআপটা উঠে না যায়, বেজ্জতি না হয়। তো তখন আমাদের জো লিচুকে বলে আমি এটা ড্রাই ক্লিন করে তোমাকে ফিরিয়ে দেবো। আর এরপর সে যখন ক্লাসরুমে আসে সবাই তার সৌন্দর্যের প্রশংসা করতে থাকে। আর সেখানে কিছু তার নতুন বন্ধু হয়ে যায়, তাদের মধ্যে একজন ছিল হচ্ছে সুজিন। তো স্কুল শেষ হওয়ার পরে তারা তিনজনে একসাথে লাঞ্চ করতে যায়, অনেক ঘোরাঘুরি করে, আর এতে জোর কিন্তু অনেক মজা লাগে, কারণ লাইফে ফার্স্ট টাইম সে অ্যাটেনশন পাচ্ছে এবং সে অনেক খুশি ছিল যে শেষমেশ তার কিছু বন্ধু হয়েছে। তো এতে আমরা কি বুঝতে পারি যে একজন মানুষ কিন্তু তোমার কাছ থেকে খাইতে চায় না, জাস্ট তোমার কাছ থেকে রেসপেক্ট বা একটু সহানুভূতি পেলে কিন্তু অনেক খুশি। তো তুমি যদি হ্যান্ডসাম হয়ে থাকো, তোমার আশেপাশে যদি কাউকে দেখো হীনমন্যতায় থাকছে, তাকে খাওয়াতে পড়াতে হবে না, জাস্ট খালি ওকে ওর যোগ্য সম্মানটুকু দিয়ে এটুকুই আনা। আর হীনমন্যতা যে শুধুমাত্র চেহারার জন্য হয় তাও না, তুমি R15 নিয়ে আসছো গরিব, এটা নিয়ে ওর হীনমন্যতা থাকতে পারে, ড্রেসআপের জন্য হীনমন্যতা থাকতে পারে, পারিবারিক সমস্যার জন্য হীনমন্যতা থাকতে পারে, কিংবা এলাকার জন্য হীনমন্যতা থাকতে পারে। অনেকে থাকে না, আমাদের অনেক ফ্রেন্ড থাকে একবারে দূরবর্তী এলাকা থেকে আসে, একবারে নিরীহ এলাকা থেকে। তো আমাদের সবার উচিত আমাদের যে ফ্রেন্ড সার্কেল থাকবে, মানে আমাদের যে ফ্রেন্ড বা ক্লাসমেট, তাদেরকে মনের দিক থেকে উৎফুল্ল রাখা। তো যাই হোক, অনেক জ্ঞান দিলাম। এরপর আমরা দেখি জো যখন বাড়িতে আসে তখন তার ভাই তার খারাপ চেহারার মানে মেকআপ ছাড়া একটা ছবি তোলে। তো এটা দেখে তো জো ভয় পেয়ে যায়। তারপর জো লড়াই করতে থাকে ওর সাথে এবং ছবিটা ডিলিট করতে বলে। আর তখন ওর ভাই বলে ছবি তো আমি ডিলিট করে দেবো, কিন্তু তার বিনিময়ে আমার একটা ডিমন ওয়ালিমের অ্যালবাম বা বই লাগবে, মানে কমিক বই। তো এরপর জো সেই বইটা নেওয়ার জন্য একটা কমিক বইয়ের দোকানে আসে, যেখানে সে ছোটবেলা যেত, মানে এটাই তোর ছোটবেলার এলাকা বুঝতে হবে, এই এলাকা থেকেই তোরা শহরে গিয়েছিল। তো সেখান থেকে যখন বই নেওয়ার চেষ্টা করে তখন সেখানে লিচু এসে সেই বইটা নিয়ে নেয়। তো জো তার কাছ থেকে বই নিতে থাকে, যার কারণে দুজনে নিচে পড়ে যায়। তো জো তো মেকআপ ছাড়া ছিল, লিচুকে দেখে তো চিনে ফেলে, আর আমাদের স্কুলের ছেলেটা তো করে কি মুখ লুকিয়ে সেখান থেকে পালাতে থাকে, কারণ সে মেকআপ করেনি। আর সে ভয় পেয়ে যায়, হাই হাই লিচু তো আমাকে চিনতে পারবে না, আবার যদি চিনতে পারে তাহলে তো স্কুলে আমার ইজ্জত শেষ করে দেবে, যা মেকআপ লাগিয়ে সুন্দর হয়ে যায়। কিন্তু লিচু তাকে বলে আমার ওই বইটা লাগবে যেটা তোমার কাছে আছে। জো তখন তার মুখ লুকিয়ে বইটা দিয়ে দেয়, সেখান থেকে পালাতে থাকে। কিন্তু তখনই সেখানে দোকানের মালিক চলে আসে এবং জোকে বলে তুমি অনেকদিন পর এসেছো, তোমার জন্য আমি নুডলস নিয়ে এসেছি, মানে পূর্ব পরিচিত। কিন্তু জো বলে না আমি এখন খাবো না, কিন্তু জোর করেই আদর করে ওকে নুডলসটা দেয়। আর এজন্য জোর কোনো উপায় নেই, সে দ্রুত নুডলসটা খেতে থাকে। কিন্তু তখনই লিচু তার কাছে এসে বলে যেহেতু এই বইটা তোমারও প্রয়োজন, তুমি এই বইটা আগে পড়তে পারো, তারপর আমি নিতে পারি। আর এরপর লিচু জোকে প্রশ্ন করে তোমার বয়স কত, আর আমার তো মনে হয় তুমি আমার সমান বয়সী হবে। তো জো তো কোনো কথা বলছিল না। এরপর জো করে কি দ্রুত নুডলসটা শেষ করে সেখান থেকে চলে আসে, যদিও সাথে বইটাও নিয়ে আসে। আর বাড়িতে এসে সে তার ভাইকে বইটা দেয়, মানে ওই বইটা পড়ে তার দুই একদিন পর লিচুকে দেবে। তো এখন তো ইউটিউব ইন্টারনেট আছে, কিন্তু আজ থেকে 10-15 বছর পূর্বে শুধুমাত্র বই ছিল এন্টারটেইন করার মতো। আর আমরাও ছোটবেলাতে এরকম বই পড়তাম, গল্পের বই, এবং একজন আরেকজনের সাথে বই লেনা দেনা করতাম। তো যাই হোক, এরপরও বাড়িতে এসে ভাইকে অনেক বকা দেয় যে বাপের পুত, আজকে আমি তোর জন্য প্রায় ধরা পড়ে গিয়েছিলাম। কিন্তু ওর ভাই উল্টো ওকে নিয়ে মজা করে। আর অন্যদিকে আমরা লিচুকে দেখি যে কাল রাতের কথা ভাবছিল, আর তখন সেখানে দোকানের মালিক আসে। আর তখন লিচু জিজ্ঞেস করে ওই বইটা কি দিয়ে গিয়েছো? তখন ওই দোকানের মালিক বলে জো তো ওই বইটা নিয়ে গেছে আর দিয়ে যায়নি। মানে এভাবে লিচু জোর নামটা জানতে পারে। আর পরের দিন সকালে আমরা দেখি জো তার মেকআপ করছে, আর সে তার বড় বোনকে বলে স্কুলে নামিয়ে দিতে। এরপর স্কুলে এসে জো যখনই লিচুকে দেখে তাকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু লিচু তো তাকে চিনতে পারে না, কারণ জো তো আমাদের এখন মেকআপ জো, এবং উল্টো জোকে ইগনোর করে চলে আসে। এবং অন্যদিকে আমরা দেখি জোয়ের বন্ধু সুজিন তার কাছে আসে। আর ওদিকে আমরা দেখি লিচু একটা মেয়ের সাথে লড়াই করছিল, কারণ ওই মেয়েটি ওর ছবি তুলেছিল। তো লিচু ওই মেয়েটিকে তার ছবি কেটে দিতে বলে, কিন্তু আমি হলে বলতাম না, উল্টো মোবাইল নম্বর নিতাম, কারণ এরকম ভাগ্য কয়জনের হয় মেয়েরা ছবি তুলবে। তো যাই হোক, অন্যদিকে আমরা দেখি জোর বোনকে যে স্কুলের বাইরে বসেছিল, আর তখন সেখানে থাকা একটা টিচারকে দেখে, মানে আমাদের নায়িকাকে নামিয়ে দেওয়ার পরে ও ওখানেই ছিল। তখন একটা টিচারের ওপর নজর যায় যে বাচ্চাদের সাথে খেলছিল, মানে ডালমেকুস কালা হয়ে টিচারকে হয়তো আমাদের নায়িকার বড় বোনের পছন্দ হয়ে গিয়েছে। আর পরের দৃশ্যে আমরা দেখি জো একটা মেকআপ দোকানে গিয়ে মেকআপ কিনছে, আর সেখানে সেমি এবং তার বন্ধুরাও চলে এসেছে, মানে ওই আগের স্কুলের ওই শয়তানরা। এটা দেখে তো জোর আত্মা বের হয়ে যায় এবং আগের কথা মনে করে যায় যে কিভাবে সেমি এবং তার বন্ধুরা তাকে বিরক্ত করতো। কিন্তু এবার সেমি তাকে চিনতে পারে না, কারণ আমাদের জো এখন মেকআপ জো। আর যখন জো সেখান থেকে বাইরে আসে তখন সেখানে সে একটা বাইকারকে দেখে, আর তাকে কিছু লোক মারার জন্য ধাওয়া করছিল, হয়তো গ্যাঞ্জাম আছে। তো জো এটা ইগনোর করে যখন যাচ্ছিল তখন চিপা একটা রাস্তায় ওই বাইকারের সাথে জোর ধাক্কা লেগে যায়। আর জো তাকে বলে আপনি কি ঠিক আছেন, ঠিক আছেন? কিন্তু ছেলেটি কোনো কথা বলে না, সেখান থেকে জাস্ট পালাতে লাগে। কিন্তু ওই লোকগুলো ছেলেটিকে ধরে ফেলে এবং ওকে মারতে থাকে। আর তখন জো সেখানে থাকা একটা সাইরেন বাজায়, যা শুনে ওরা ভাবে হয়তো এখানে পুলিশ আসছে বা মানুষজন আসবে, তারা সেখান থেকে পালিয়ে যায় ওই ছেলেটিকে ছেড়ে। তো এরপর জো যখন সেখান থেকে আসছিল তখন সামনে সেই ছেলেটি চলে আসে। তো ছেলেটি তাকে জিজ্ঞেস করে তুমি কে, কিন্তু জো কিছুই বলে না, সেখান থেকে চলে আসে। কিন্তু তার মনে পড়ে সে তো ছেলের হেলমেটটা হাতে করে নিয়ে এসেছে। আর পরের দিন আমরা দেখি লিচু তার ট্রেনিং করছিল, আর তখন সেখানে তার বাবা আসে এবং আমরা জানতে পারি লিচুর সাথে তার বাবার 7 বছর পরে দেখা হলো, কিন্তু তাকে দেখে লিচু মোটেও খুশি হয় না। এবং আমরা দেখি ওর বাবা যখন লিচুর সাথে কথা বলার চেষ্টা করে তখন উল্টো লিচু জিজ্ঞেস করে আপনি আবার কেন এসেছেন, মানে আমরা বুঝতে পারি এখানে বাপ বেটার মধ্যে কোনো একটা ঘাপলা আছে। তো লিচুর বাবা তখন তাকে বলে আমার সাথে প্র্যাকটিস করো। তো এরপর যখন প্র্যাকটিস করা শুরু করে লিচু তখন তার পুরোনো দিনের কাটানোর সকল কথা মনে পড়ে যে কেমন করে তার চোখের সামনে তার মা মারা গিয়েছিল।
এবং এর জন্য সে তার বাবাকে দায়ী মনে করে। তো এটা ভেবে সে বাবাকে প্র্যাকটিসের সময় হারিয়ে দেয়। আর যাওয়ার সময় তার বাবা তাকে বলে তুমি আরেকটু সময় আমার সাথে থাকো, কিন্তু লিচু কোনো কথা না বলে ইগনোর করে চলে যায়। তো যেহেতু এটা প্রথম পর্ব, আমাদের পুরো প্লটটা বা পুরো ক্যারেক্টারগুলো চেনানো হচ্ছে যাদের নিয়ে কাহিনী হবে আর কি। তো পরের দিন আমরা জোকে দেখি যে বইয়ের দোকানে এসেছে, আর সে দোকানের মালিকের কাছে বলে পরশুদিন রাতে যে ছেলেটি এসেছিল সে তো এখানে নেই। তখন মালিক বলে না ও তো নেই, আজকে আসেনি। তো এটা জানার পরে কনফার্ম হওয়ার পরে জো ভেতরে আসে, আর ভেতরে এসে সে একটা বই দেখে, কমিক্স বই। আর ওটা দেখে তার মনে পড়ে এই বইটা তো সে ছোটবেলাতে একবার পড়েছে। আর এরপর সে যখনই বইটা খোলে তখন বইয়ের শেষের পৃষ্ঠায় সে একটা স্টিকার পায়, আর এই স্টিকারটা কিন্তু ছোটবেলাতে সে নিজেই রেখেছিল। তো সে যখন বইটি দেখছিল তখনই সেখানে লিচু চলে আসে। আর লিচু আসলে তো জো লজ্জা পেয়ে যায় এবং বইতে মুখ ঢাকে। তো লিচু তাকে বলে সে একটা বই নিতে চায়, আর এর জন্য যেন জো সাইড দেয় তাকে। কিন্তু জো বলে আমি একটা বই খুঁজছি, আমার আরেকটা বই লাগবে, আমি এখন সাইড দিতে পারবো না। আর তখন লিচু করে কি জোর হাত থেকে ওই বইটা চায় যে এই বইটা আমার দরকার, কিন্তু তখন জো সেখান থেকে পড়ে যায় আর লিচু তাকে অল্পের জন্য বাঁচিয়ে নেয়। আর তখন তাকে বকা দিয়ে চলে আসে। আর এইবার লিচু কিন্তু জোকে চিনতে পারে, কিন্তু ও যে মেকআপ জো মানে ওদের ক্লাসের সে সুন্দরী জো সে হিসেবে নয়, ও চিনতে পারে হচ্ছে এই মেয়েটাই তো আত্মহত্যা করতে চেয়েছিল, ওকে আমি বাঁচাতে চেয়েছিলাম। তো এই জন্য লিচু বলে তুমি সেই না। তো জোর তখন মনে হয় চোরের মন পুলিশ পুলিশ, যে লিচু হয়তো সত্যটা জেনে গিয়েছে যে আমি মেকআপ করে সুন্দরী হয়ে তারপর স্কুলে যাই। তো আমাদের জো তখন ভয় পেয়ে বলে প্লিজ প্লিজ তুমি আমার সিক্রেটটা কাউকে বলো না প্লিজ। তখন লিচু বলে ঠিক আছে তুমি টেনশন করো না, বলবো না। তো এখানে বিষয়টা কি তুমি বুঝতে পেরেছো? লিচু মানে ছেলেটা মনে করছে এই মেয়েটা সুইসাইড করতে গিয়েছিল, আর আমাদের নায়িকা মানে জো মনে করছে আমি যে মেকআপ করে যাই এটা হয়তো জেনে গিয়েছে। তো যাই হোক এরপর তারা দুজন অনেক কথা বলে, আর লিচু তখন তাকে বলে আজকে আমার জন্মদিন। তো জো তখন বলে আজকে তোমার জন্মদিন, তুমি জন্মদিন পালন না করে বইয়ের দোকানে কি করছো? লিচু এই ব্যাপারটা ইগনোর করে, মানে টপিকটা ইগনোর করে। আর তারপর জো লিচুকে বলে যে বইটা আমি নিয়েছি এটা আমি তোমাকে সোমবারে দেবো। আর এরপর জো করে কি ওই ছোটবেলাতে যে স্টিকারটা রেখেছিল ওই বইতে সেটা লিচুকে জন্মদিনের উপহার হিসেবে দিয়ে দেয়, মানে ওই যে বইয়ের পাতার পেছন থেকে যেটা পেলো ছোটবেলায় রেখেছিল। তো এরপর জো সেখান থেকে চলে আসে। আর এদিকে আমরা দেখি লিচু বাড়িতে এসে স্টিকারটা দেখে, আর ওই স্টিকারটা জন্মদিনের গিফটটা সে তার ল্যাম্পে লাগিয়ে দেয়। আর পরের দিন আমরা জোকে দেখি দেরি হওয়ার কারণে স্কুল বাস ছেড়ে যাচ্ছিল, কিন্তু একটা ছেলে বাসটি থামিয়ে দেয়, কারণ বুঝতে হবে আমাদের জো এখন সুন্দরী। এবং আমরা দেখি ওকে দেখে সবাই খুব একটা রিয়াকশন দেয়। তো আমাদের জো খুব খুশি যে আমি এত সুন্দর, মানে নিজেকে সুন্দরী ভেবে ওর অনেক ভালো লাগছে। এটাই সত্য, তোমাকে যদি নিজেকে ভালো লাগে দেখবা দিনটাই ভালো গেছে, সকাল উঠে যদি নিজেকে ভালো না লাগে আয়নায় দিনটাই খারাপ যায়। তো যাই হোক সে রিল্যাক্স হয়ে বাসে ঘুমিয়ে পড়ে। আর তখন তার পাশে একটা ছেলে বসে আর তার খারাপ ছবি তোলার চেষ্টা করে, আর এমনটা করতে কিন্তু জোর বান্ধবী দেখে ফেলে। কিন্তু তখনই ছেলেটি বাস থেকে নেমে পালাতে থাকে, কিন্তু জোর বান্ধবী মর্দা মর্দা বান্ধবী ওর পিছু করে ওকে ধরে এবং পুলিশের কাছে দেয়। আর তারপর জো তার বান্ধবীর সাথে স্কুলে চলে আসে। তো সেখানে সে আবারও লিচুকে দেখে আর ওই বাইকারকেও দেখে, আর বাইকারকে দেখে সে তো অবাক হয়ে যায়। আর তখন আমাদের এই বাইকারের সাথে ইন্ট্রোডিউস করানো হয়, আমরা জানতে পারি ছেলেটার নাম হচ্ছে সিওজুন, আর ও স্কুলে পর আগে থেকেই পড়ে। আর এরপর আমরা দেখি জো যখন খাবার খাচ্ছিল সবাই তাকেই দেখছিল, মানে এত সুন্দর একটা মেয়ে। তো জো তার খাবার শেষ করে লিচুর কাছে আসে, তাকে তার প্রিয় জুসটা দেয়। তো জো তাকে বলে আমি জানি তোমার পছন্দ। আর তারপর জো বলে আমার সাথে ছাদে এসে দেখা করো। তো এখানে কিন্তু একটা ঘাপলা আছে, কি ঘাপলা আছে আমরা একটু পরে বুঝতে পারবো। তো এরপর লিচু যখন ছাদে আসে তখন আমরা দেখি লিচু জোর সাথে অনেক খারাপ ব্যবহার করে, তুমি আমাকে কেন এখানে রেখেছো? কিন্তু জো ওর সাথে অনেক ভালো ব্যবহার করে, মানে আমাদের মেকআপ জো আর কি, সুন্দরী জো। তো তখনই আমরা বুঝতে পারি ওদের দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। মানে জো ভেবেছিল লিচু হয়তো তার সিক্রেট জেনে গিয়েছে, সে আসলে দেখতে খারাপ কিন্তু মেকআপ করে সুন্দরী হয়ে স্কুলে আসে। কিন্তু লিচু যখন ছাদে আসে ওর কথাবার্তায় জো বুঝতে পারে লিচু এসব কিছুই জানে না, মানে এই মেকআপ জোকে লিচু চিনেই না এবং ও বুঝতেও পারেনি যে লাইব্রেরির ওই কুৎসিত জো যে আত্মহত্যা করতে চেয়েছিল সেই জো আর এই সুন্দরী জো সেম পার্সন। কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে গিয়েছে। লিচু করেছে কি, জোর হাতে যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা নিয়ে লিচু চলে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি এখানে কি হয়েছে, আমাদের জো তো মনে করেছে লিচু সবই জানে, তো এর জন্য একটা ব্যাগের মধ্যেই লিচুর যে কোটটা ময়লা হয়েছিল মেকআপ করে সেই কোটটাও ধুয়ে রেখেছিল, আবার কমিক্সের যে বইটা ছিল সেই বইটাও রেখে দিয়েছিল। কিন্তু এখন তো আমরা বুঝতে পারছি কোট আর বইয়ের পার্সন কিন্তু দুজন, মানে লিচু তো এরকমই ভাবছে। তো এটা ভেবেই জো করে কি দৌড়ে গিয়ে সেই ব্যাগটা ফিরিয়ে আনে, মানে কোটও দেয় না বইও দেয় না। আর এরপর রাতে যখন আমাদের জো বাসায় ছিল তখন লিচু কল করে এবং ওর কাছ থেকে বইটা চায়। মানে লিচু কথাটা অনেকটা এরকম বলে যে তোমার কাছে যেটা ছিল ওটা কি আমাকে কালকে দেবে? তো এখানে আসলে আমাদের জো বুঝতে পারে না জো কি চায়, বই চায় না কোট চায়। যদি কোট চায় তাহলে সুন্দরী হয়ে যেতে হবে, আর যদি বই চায় তাহলে তো কুৎসিত হয়ে যেতে হবে। তো এই জন্য যেটা করে অর্ধেক মুখে মেকআপ করে আর অর্ধেক মুখ কুৎসিত রাখে, আর তারপর হেলমেট পরে লিচুর সাথে দেখা করতে যায়। তো ওখানে লিচু ড্রিঙ্কস অর্ডার করে, কিন্তু আমাদের জো তো এখনো কনফিউজড যে লিচু কি আসলে সত্যটা জানে যে আসলে কুৎসিত কিন্তু মেকআপ করে সুন্দরী থাকে। তো এই জন্য হেলমেটের ভেতর থেকে জুস খায়। কিন্তু এরপর লিচু ওর কাছ থেকে বই চায়, আর তখন আমাদের জো বুঝতে পারে যে না, লিচু ওর কাছ থেকে বইটাই চেয়েছে, তার মানে ও যে দেখতে খারাপ সেই মেয়েকেও আসতে বলেছে। তো এই জন্য দৌড়িয়ে করে কেউ ওয়াশরুমে যায় আর তারপর বাকি মেকআপটুকু ধুয়ে ফিরে আসে, মানে কুৎসিত হয়ে ফিরে আসে। মানে এখানে যেটা হয়েছে, আমাদের এক জো, আমাদের নায়িকা দুটো ক্যারেক্টার হ্যান্ডেল করছে। একটা হচ্ছে কুৎসিত ক্যারেক্টার যেটাকে লিচু বইওয়ালা হিসেবে চেনে, কমিক্সের ওখানে গিয়ে পরিচয় হয়েছে, আর আরেকটা হচ্ছে সুন্দরী ক্যারেক্টার যেটাকে লিচু ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়ে হিসেবে চেনে, তাকে বেইলি দেয় না লিচু। আর পরের দিন আমরা দেখি আমাদের মেকআপ জো মানে সুন্দরী জো লিচুর কাছে এসে তাকে কোটটা ফিরিয়ে দেয় সুন্দরী হয়ে। আর তখন লিচুর একটু খটকা লাগে এবং জোকে বলে আমাদের কি আগে কোথাও দেখা হয়েছিল? তখন জো বলে না, আমাদের তো কখনোই দেখা হয়নি। আর এরপর তারা ক্লাসে ফেরত আসে। আর তখন আমরা দেখি ক্লাসে একটা বন্ধুর জন্মদিন পার্টি হচ্ছিল, আর ওই জন্মদিন পার্টিতে কেউ জোর মুখে কেক ছুঁড়ে মারে। তো আমরা তো জানি জোর গোমর কি, মেকআপ সুন্দরী। আর তখনই সে চিৎকার করে দৌড়িয়ে ওয়াশরুমে আসে, কিন্তু ওয়াশরুমে অলরেডি অনেক মেয়ে ছিল। তো ওখানে জো মেয়ে দেখে অনেক ভয় পেয়ে যায়। আর এরপর জো যখন তার মুখ পরিষ্কার করে তখন আসল রূপ তার সবার সামনে চলে আসে, যা দেখে সবাই চমকে যায় যে একে আমরা ক্লাসের স্কুলের সবচেয়ে সেরা সুন্দরী মনে করি, এই শালেই তলে তলে এত কুৎসিত। কিন্তু তখনই আমরা বুঝতে পারি এটা জোর একটা স্বপ্ন ছিল। তো জোর এরকম সিচুয়েশন দেখে তখন সেখানে লিচু আসে এবং সে তার জ্যাকেট দিয়ে লিচুকে ঢেকে সেখান থেকে কোথাও নিয়ে যেতে লাগে। আর এরই সাথে এই পর্বটি শেষ হয়ে যায়। তো যাই হোক, বুঝতেই পারছো এখানে আমাদের জো মানে নায়িকা, সে কিন্তু দুটো ক্যারেক্টার হ্যান্ডেল করতে চলেছে, একটা হচ্ছে কুৎসিত আর একটা হচ্ছে মেকআপ করে সুন্দরী হওয়া। আর এরকম একটা সিরিজ কিন্তু এর আগে আমরা দেখেছিলাম শ্যাডো বিউটির নামে, অনেক হিট হয়েছিল সিরিজটা, এবং আমরা আশা করছি এই সিরিজটাও তোমাদের পছন্দ হবে। মানে নায়িকার ভাগ্যের পরে কি ঘটতে চলেছে, সে কতদিন নিজেকে এভাবে লুকিয়ে রাখতে পারবে সেটা দেখার বিষয়। তবে এখানে আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, আমার বউ বা গার্লফ্রেন্ড সে মেকআপ করুক বা যাই করুক, রাস্তায় যখন বেরোবো তাকে সুন্দর লাগলেই হয়েছে। মেকআপ বা ময়দা সুন্দরী হলে আমার কোনো আপত্তি নাই, কারণ আমিও তো শাহরুখ খান না, এটাও বুঝতে হবে। তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।